এই মুহূর্তে নবগ্রামে বড় খবর, কর্তব্যরত অবস্থায় পথ দুর্ঘটনায় পুলিশ কর্মীর মৃত্যু। NH 12-এ মর্মান্তিক দুর্ঘটনা, 16 চাকা লরির চা'কা'য় পি'ষ্ট হয়ে কর্তব্যরত পুলিশ কর্মীর মর্মান্তিক মৃত্যু। শনিবার সকালে মুর্শিদাবাদের নবগ্রামের পলসন্ডা এলাকায় NH 12 জাতীয় সড়কে কর্তব্যরত অবস্থায় প্রাণ হারালেন এক পুলিশকর্মী। নিহত পুলিশকর্মীর নাম অভিজিৎ ঘোষ। তার বাড়ি নবগ্রামের নারায়ণপুর গ্রামে। অভিজিৎ বাবু নবগ্রাম থানার ভিলেজ পুলিশ ভিপি পদে নিযুক্ত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ডিউটি করার সময় একটি 16 চাকার লরি দ্রুত গতিতে এসে অভিজিৎ বাবুকে চাপা দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত পদক্ষেপ নিয়ে লরির চালককে পাকড়াও করেন এবং নবগ্রাম থানার পুলিশের হাতে তুলে দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লরি ও চালককে আটক করে থানায় নিয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। অভিজিৎবাবু এই অকাল মৃত্যুতে তার পরিবার, সহকর্মী এবং এলাকাবাসীদের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গেছে, অভিজিৎবাবু অত্যন্ত দায়িত্বশীল ও কর্মষ্ঠ ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটি আটক করা হয়েছে এবং চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার তদন্ত শুরু করেছেন নবগ্রাম থানার police. Bureau report, Domkal MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
হঠাৎ এখানে দাঁড়িয়ে আছি, একটু হঠাৎ আপনার ওই ইয়ার দিক থেকে, বহরমপুরের দিক থেকে একটা 16 চাকা কি 12 চাকা, এটা হঠাৎ একবারে ওপরে ল্যাম্পপোস্টটা এখানে চলে এলো। তা যে দাদা মারা গেল, ওর নাম মনে হয় অভি, যেহেতু নিয়ে দেখছি আপনার ওকে একবারে সব চাকাগুলোই ওর উপর দিয়ে চলে গেল, আর দুটো ছেলে ছিটকে চলে গেল, নিয়ে দেখলাম সঙ্গে সঙ্গে মারা গেল।
এই জায়গাটার নাম কি?
পলসন্ডার মোড় বাস স্ট্যান্ড।
আর বাকি একজন কেমন আছে?
ওরা সব ভালো আছে, খালি একজনই মারা গেছে। হ্যাঁ।
আপনার নাম?
জসিমউদ্দিন শেখ।